হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ছাদ বাগান। ছাদে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে। এটা হচ্ছে মরিচ গাছ। এটাও একটা মরিচ গাছ। আর এটা হচ্ছে শাকসবজির বাগান, ছোট বাগান আর কি। এটা হচ্ছে বেগুন গাছ। এরপরে এটা হচ্ছে সবজি গাছ। এখানে ঝাঁকা দেওয়া হয়েছে সুন্দর করে। গাছে পানি দেওয়া হচ্ছে।
কিন্তু ওটাতে তোমার যে ভিডিও।
আরও কিছু গাছ আছে দেখাচ্ছি। এটা হচ্ছে শেষ বিকেলে সূর্য ডুবান্ত অবস্থা। এটা হচ্ছে মরিচ গাছ। এই যে এগুলা হচ্ছে মরিচ, এই যে মরিচ, এই যে মরিচ, এগুলো সবাই মরিচ গাছ। মাশাআল্লাহ ভালো মরিচ হয়েছে। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ।
এখানে কিছু ঘাস হয়েছে। এরপরে এটা হচ্ছে আপনার ভূত তাড়ানোর জন্য না, অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইঁদুর তাড়ানোর জন্য, বাবা কাকাতুয়া। তারপর এখানে হচ্ছে বিলেতি ধনে পাতা। এটা সম্ভবত পুঁই গাছ, এবং এই যে এটা বিশ্ববিখ্যাত কচু গাছ।